ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ পাক, তোমার দরবারে দুহাত তুলে দোয়া করি আল্লাহ। আল্লাহ, তুমি তো রব্বুল আলামিন আল্লাহ, তুমি গফুরে রহিম গো আল্লাহ, তুমি তো দয়াময় গো আল্লাহ পাক, তুমি তো রহমান রহিম, তুমি তো সত্তার গো আল্লাহ, তুমি তো গাফফার গো রব্বুল আলামিন। আল্লাহ, আমি নালায়েক গো খোদা, আমি গুনাহগার, তবু তোমার দরবারে দুহাত তুলে দোয়া করি আল্লাহ। ই আল্লাহ, তুমি আমার আল্লাহ গো, তুমি তাদের কবরকে নাজাত তুমি আল্লাহ বানিয়ে দিও খোদা। তাদের কবরকে আল্লাহ তুমি নূর আল্লাহ নূর বানিয়ে দিও আল্লাহ। এ তো মাহে রমজান, পবিত্র রমজান গো আল্লাহ। অনেক নওজোয়ান ভাইয়েরা রোজা রাখতে পারেন আল্লাহ গো, তাদেরকে তুমি আল্লাহ হেদায়েত করি আল্লাহ। অনেক আমার আম্মা জানেরা রোজা রাখতে পারেনি গো আল্লাহ পাক, তাদেরকে তুমি আল্লাহ তাআলা কবুল করে দিও গো খোদা। অনেক আমার আম্মা জানেরা দান করো আল্লাহ। এ আল্লাহ, রোজা মাস গো খোদা, তুমি তাদেরকে আল্লাহ হেফাজত করো গো আল্লাহ। এ আল্লাহ, সবাইকে রোজা রাখার তৌফিক দান করো গো রব্বুল আলামিন। আল্লাহ, অনেক ভাইয়েরা রোজা রাখতে পারে না, আফসোস করে গো রব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ তাআলা তুমি হেফাজত করো গো খোদা। তাদেরকে তুমি আল্লাহ তাআলা হায়াত দারাজ করিও গো আল্লাহ। তাদেরকে আল্লাহ হেদায়েতের মাদা। আল্লাহ, তুমি জানো গো দয়াময়, আমাদের গ্রামে যত নওজোয়ান ভাইরা আছে আল্লাহ গো, তাদেরকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দান করো আল্লাহ। তাদেরকে তারাবি পড়ার তৌফিক দান করো আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ তাদেরকে তুমি বানিয়ে দিও গো খোদা। আল্লাহ, তাদেরকে পাবন্দি পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ পাক বানিয়ে দিও আল্লাহ। সারা বিশ্বর মুমিন মুসলমান আল্লাহ গো।